রহমান রহিম। আজকে কথা বলবো সিয়েনা ছয় ডাব্লিউজি। এই প্রোডাক্টটি হলো অটো ক্রপ কেয়ার লিমিটেডের একটি প্রোডাক্ট। আপনারা আপনাদের জমিতে ছিদ্রকারী পোকার জন্য এই সিয়ানাটি ব্যবহার করতে পারেন। তো সিয়েনা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। সিয়ানাতে রয়েছে অ্যাবামেকটিন টু পার্সেন্ট আর অ্যামামেকটিন বেনজয়েট ফোর পার্সেন্ট। সিয়েনা ছয় ডাব্লিউজি স্পর্শক এবং পাকস্থলী ও স্থায়ীভাবে অনুপ্রবেশ ক্ষমতা সম্পন্ন কীটনাশক। অ্যামামেকটিন এবং ট্রান্সমেনিয়া ক্রিয়া সম্পূর্ণ কীটনাশক অ্যাবামেকটিন বেনজয়েট এর সমন্বয়ে তৈরি। প্রতি কেজিতে বিশ গ্রাম অ্যাবামেকটিন এবং চল্লিশ গ্রাম অ্যামামেকটিন বেনজয়েট সক্রিয় উপাদান রয়েছে। আপনারা নিম্ন বর্ণিত কিছু ফসলের জন্য এই সেনাটি ব্যবহার করতে পারবেন। ধানের জমিতে হলুদ মাজরা পোকার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন প্রতি হেক্টরে আড়াইশো গ্রাম এবং প্রতি একরে একশো গ্রাম এবং প্রতি দশ লিটার পানিতে পাঁচ গ্রাম করে। এছাড়াও আপনাদের যে কোনো ধরনের সবজি জাতীয় ফসলের জন্য প্রতি দশ গ্রাম ষোলো লিটার পানিতে মিশিয়ে আপনারা আপনাদের সবজি জমিতে স্প্রে করতে পারবেন। এতে করে যে কোনো ধরনের শোষণকারী পোকা এবং ছিদ্রকারী পোকা দমনে অত্যন্ত কার্যকরী একটা ফলাফল পাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।